বাহাদুরাবাদ রেলওয়ে স্টেশন একসময় এখান থেকেই রেলগাড়ি ফেরিতে উঠে যমুনা নদী পার হতো। আজকে আমরা দেখানোর চেষ্টা করব সেই ইতিহাসের সাক্ষী বাহাদুরাবাদ রেলওয়ে স্টেশনটিকে। আমরা রওনা হয়েছি জামালপুর জেলার দেওয়ানগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে। ট্রেনের লাইন ধরে বাহাদুরাবাদ স্টেশনের অভিমুখে যাওয়ার পথেই চোখে পড়ল সারি সারি ঘরবাড়ি, সবুজ প্রকৃতির মনোরম পরিবেশ। মনে হচ্ছিল যেন ইতিহাসের পথে এক শান্ত ভ্রমণ। হাঁটতে হাঁটতে দেখতে পাই একটি কাঠের তৈরি সেতু। সেতুর নিচ দিয়ে চলে গেছে পুরনো ট্রেনের লাইন। আমরা সেতু পার হয়ে লাইন ধরে এগোতে থাকি বাহাদুরাবাদ রেলওয়ে স্টেশনের দিকে। কিছুক্ষণ হাঁটার পর পৌঁছে যায় বীরহলকা বাজারে। বাজার অতিক্রম করে আবারও চলতে থাকি গন্তব্যের দিকে। যেহেতু রেলওয়ে স্টেশনটি অনেকদিন যাবৎ বন্ধ, তাই মানুষের দৈনন্দিন জীবনে এই লাইন যেন মিশে গেছে। কেউ গরু বেঁধে রেখেছে লাইনের পাশে, কেউ বা রেখেছে অটো গাড়ি, কেউ বা কাপড় শুকাতে দিয়েছে লাইনের উপর, আবার কেউ বা খড়ির গদা রেখেছে এক পাশে। এই লাইন যেন আজ তাদের জীবনের অংশ হয়ে গেছে। আজকে তীব্র রোদ উঠেছে, হাঁটতে অনেক কষ্ট হচ্ছিল, তবুও থেমে থাকিনি, কারণ এই ভিডিওটি তৈরি করতে হবে। পথে এক কাকার সঙ্গে দেখা হলো, তিনি আমাদের জানান বেশ কিছু অজানা তথ্য, যা শুনে আরো কৌতূহল বেড়ে যায় এই স্টেশনের সম্পর্কে।
চার পাঁচবার ঘাট ভাঙলো আইলো, যমুনা নদী বুঝেন না, মানে এই বছরই ভাঙে, আর এক বছরই উঠে, আবার ফিরে ভাঙে, আবার উঠে।
তার কথা শুনে আমরা আবারও রওনা হই সামনের দিকে, ইতিহাসের সেই শেষ প্রান্ত বাহাদুরাবাদ রেলওয়ে স্টেশনের পথে। হঠাৎ চোখে পড়ল শেষ সীমানা, সামনে একটি খাল, আর নেই কোনো অবশিষ্ট রেল লাইন। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানতে পারি অনেক আগেই যমুনার ভাঙনে বিলীন হয়ে গেছে বাহাদুরাবাদ রেলওয়ে স্টেশন। এখন কেবল রয়ে গেছে রেল নিরাপত্তার জন্য একটি টিনের তৈরি ছোট ঘর, আর কিছু স্মৃতি, কিছু গল্প, কিছু হারিয়ে যাওয়ার ইতিহাস। অনেক ইচ্ছা ছিল বাহাদুরাবাদ রেলওয়ে স্টেশনটি সরাসরি দেখব, কিন্তু কপাল খারাপ, সেই ঐতিহাসিক রেলওয়ে স্টেশনটি আর নেই।
স্টেশনটা ভেঙে গেছে, এখন বর্তমান ই আছে আর কি, মানে ওগুলো অফিস আছে আর কি। হ্যাঁ, অফিস আছে, সামান্য লাড়া গেলে।
ভাঙছে কিভাবে ভাঙলো এটা?
যমুনা নদী বুঝেন না, মানে এই বছরই ভাঙে, আর এক বছরই উঠে, আবার ফিরে ভাঙে, আবার উঠে।
মানে এটা অনেক দূর পর্যন্ত ছিল,
এটা নিচে পক্ষ আপনার 10 কিলো ভাটি আছিল, এখন ভাঙে না।
কিন্তু এখন ভাঙা
এখন বর্তমানে এখন আর কি পাইলিং হয়েছে, তো পাইলিং হওয়াতে এখন আর ভাঙে না।
দুঃখের সঙ্গে বলতে হচ্ছে আজকের ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। সঙ্গে ছিলাম আমি নাইমুল ইসলাম নাইম, বাংলার মাটি।